Purba Bardhaman এর বিদ্যালয়ে বিভেদ, শিক্ষার আঙিনায় এ কেমন সাম্প্রদায়িকতা! Purba Bardhaman জেলার Nadanghat এর kishoriganj মোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল বিতরণে হিন্দু ও মুসলিম শিক্ষার্থীদের মধ্যে বিভাজন, আলাদা রান্না, আলাদা বাসনপত্র, বিদ্যালয়ে হিন্দু ও মুসলিমদের জন্য আলাদা রান্না করার জায়গা, হাঁড়ি, বাসনপত্র, হাতাখুন্তি সবই আলাদা, এমনকি রান্না করার কর্মীরাও আলাদা। মিড ডে মিল রান্নার হিন্দু পড়ুয়াদের জন্য হিন্দু কর্মী ও মুসলিম পড়ুয়াদের জন্য মুসলিম কর্মীরা রান্না করে থাকেন এই বিদ্যালয়ে। এই ঘটনাটি অত্যন্ত উদ্বেগজনক। যখন রাজ্য জুড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে, ঠিক তখনই একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমন ঘটনা জনমানসে গভীর আলোড়ন সৃষ্টি করেছে। বিদ্যালয় হলো সেই স্থান যেখানে শিশুরা একসঙ্গে শেখে, একসঙ্গে খেলে এবং একসঙ্গে বেড়ে ওঠে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার ধারণা নিয়ে। সেখানে যদি ধর্মের ভিত্তিতে খাবার পরিবেশনে বৈষম্য করা হয়, তবে তা শিশুদের মনে এক গভীর বিভেদের বীজ বপন করে। আজকের এই শিশুরা যখন আগামী দিনের নাগরিক হয়ে উঠবে, তখন তাদের মনে এই বিভাজন কতটা নেতিবাচক প্রভাব ফেলবে তা ভেবে দেখা প্রয়োজন।
ওই তো দুটো পাইপ আছে আর দুটো উনুন আছে আমাদের, এটা আর এটা ওনাদের বাড়ি।
আচ্ছা, তো হাতা খুদনি ওগুলো কিরম কি আছে?
ও সব আলাদা আলাদা আছে, আমার আলাদা, ওনার আলাদা।
আপনি তাহলে হিন্দুদের হয়ে রান্না করছেন, তাই তো? আর ওটা মুসলিম হয়ে রান্না করে।
হুম, আমি ওনারা মুসলিমদের। হ্যাঁ
হাতা খুন্তি থেকে সবই আলাদা, শুধু গ্যাসে একটা রয়েছে আর দুটো ওভেন আলাদা রয়েছে।
হ্যাঁ, সবই আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো উনুন আছে।
এবার যখন বাচ্চারা খায় তখন?
তখন ওই যে আলাদা আলাদা কি বাসে, ওনারা এই পাশে বসে, আমাদের কপালে এই পাশে।
আচ্ছা, তখন এরকমভাবেই চলছে, তাই তো?
হুম।
এটা কতদিন ধরে চলছে?
আমি এসে দাঁড়িয়ে তো দেখছি।
আপনার নাম?
সোনালি মজুমদার।
হ্যাঁ, kishoriganj মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়। কতদিন ধরে রান্না করছেন?
রান্না করছি আমি প্রায় দু হাজার সাল থেকে।
আচ্ছা, এখানে একটা খবর আমাদের কাছে এসছে, একটা হিন্দু মুসলিম ব্যাপার আছে, এটা কি সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে এখন আপনি এর আগের দিন রান্না করেছিলেন কতজন?
এর আগের দিন আর রান্না করেছি নজন।
এটা কি দুটো ভাগেই রান্নাটা হয়, তারপর বাচ্চারা খায়, তাই তো?
হ্যাঁ, দুটো ভাগে। হ্যাঁ,
তো খারাপ লাগে না আপনার?
এবার খারাপ লাগে। এই বেলাটা আমাদের ঘর যেটা দিয়েছে গোড়া থেকে সেইটাই তো আমরা করি।
এই খাবারটা কি স্কুলে হেডমাস্টার বন্টন করে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনার রান্না করেন।
হ্যাঁ,
আপনার নাম?
ভানু বিবি।
এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা
পজিশানে কোনো গণ্ডগোল নেই। মেন হচ্ছে যে আমি দুটো রান্না চাই না, আমি এভাবে দুটো রান্না চাই না।
আচ্ছা, তো স্কুল থেকে তো এরকম একটা পজিশন Hindu muslim, এটা কি বলবেন?
এটা তো এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আরও উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই। যেখানে আমার ডবল খরচা হচ্ছে আমি করতে চাই না,
আচ্ছা, আপনি চাইছেন যে মিটে যাক কালকে মধ্যে।
মিটে যাক।
আচ্ছা, নাম?
আমার নাম তাপস ঘোষ।
হুম।
এখন স্কুলের মধ্যে আমি কি আর বলবো, দুটো ভাগ হয়ে আছে, মুসলিম আলাদা, হিন্দু আলাদা।
কেন এটা কেন স্কুলের মধ্যে?
এখন কেন যে হয়েছে এইটা তো আমি বলতে পারলাম না, কেন ওর মধ্যে তো আমি ঢুকি নে। আমি আমি বল হ্যাঁ, দেখতে তো কেমন লাগে।
এটা কেমন লাগছে, কেমন লাগছে স্কুলের মধ্যে একটা?
আর এক জায়গায় দুই পক্ষেই বাধা হচ্ছে যে না আমরা ওনাদের তো আমরা খাবো না, আমাদের তো ওনারা খাবে না।
আচ্ছা আচ্ছা
এই এই জন্যেই ওটা বিভেদভাবে দুই পক্ষে দুই দলে ভাগ করে দেওয়া হয়।
আচ্ছা, দিয়ে এখন এই হুম।
বিদ্যালয়ের শিক্ষক, স্থানীয় বাসিন্দা এবং রাঁধুনিদের বক্তব্যে এটি স্পষ্ট যে এই বিভাজন আজকের ঘটনা নয়, বরং বছরের পর বছর ধরে চলে আসছে। এতদিন ধরে কেন এই বিষয়টি কর্তৃপক্ষের নজরে আসেনি বা এলেও কেন এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি তা নিয়ে প্রশ্ন উঠছে এবং ওঠাটাই তো স্বাভাবিক। দেশের বিভিন্ন প্রান্তে যখন সাম্প্রদায়িক বাতাবরণ মাথাচাড়া দিচ্ছে, তখন পশ্চিমবঙ্গের মতো রাজ্যে সম্প্রতি দুই খুদে পড়ুয়া সালমান ও সন্দীপের এক থালায় বিদ্যালয়ের খাবার খাওয়ার চিত্র সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছিল। আর সেখানে এই রাজ্যেই Purba Bardhaman জেলার Nadanghat এর kishoriganj মোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের এমন ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যদি শিক্ষার মূল ভিত্তিই হয় বিভাজন, তবে আমরা কিভাবে একটি সুসংহত এবং সম্প্রীতির সমাজ আশা করতে পারি? রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে মিড ডে মিল সহ অন্যান্য সব ক্ষেত্রে যাতে কোনো রকম ধর্মীয় বা জাতিগত বিভাজন না থাকে তা নিশ্চিত করতে হবে। শিক্ষাকে বিভেদ নয়, বরং ঐক্য ও সম্প্রীতির মাধ্যম হিসেবে প্রতিষ্ঠা করতে হবে।